আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আছি আমার লাইফের স্কুল লাইফ যেখানে শুরু হয়েছে সেখানটাতে আমি এখন দাঁড়িয়ে আছি। এই হচ্ছে আমার স্কুল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। পরিচয় পরে বলি, তো আগে একজন আছে সামনে, তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আপনার? আলহামদুলিল্লাহ আছি ভালো। আপনার বাসা কি এইখানে?
জি।
আপনি পড়াশোনা করছেন কোথায়?
আমি পড়াশোনা এই মগরপাড়া স্কুলে।
এই মগরপাড়া স্কুল, মগরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
জি। প্রাথমিক বিদ্যালয়, হ্যাঁ।
এটা স্থাপিত হয়েছে যে 1950 সালে।
হ্যাঁ।
1950 সালে। আপনি পড়ছেন কত সালে এই জায়গায়?
আমার এইটা পড়া হয়েছে 2006।
2006 সালে 5 পাস করছেন এইখানে।
হুম।
তো অনেক আগের স্কুল। তারপরে ভবন এই জায়গায় নূতন হয়েছে, এই তো এই যে নূতন ভবন।
হ্যাঁ, এটা নতুন হয়েছে।
এখানে কি মানে কি আগের মতো সেই শৈশব আছে, যে আগের মতো খেলাধুলা সবকিছু, ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান?
জি। জি। হ্যাঁ, সবকিছু আগের নাহানি আছে, মানে ওই খেলাধুলা একটা ই করে না, এটাও বিভিন্নটা।
ও, সে আগের মতো নেই। এবং ক্রিকেট খেলায় প্রতিদিন?
হ্যাঁ, প্রতিদিন।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আমরা ওয়ালাইকুম সালাম। আমরা চলেন আমরা একটু দেখি এইখানে শহীদ মিনার। দেখুন, এই যে খালতো ভাই কিন্তু দাঁড়িয়ে আছে, জাহিদ।
আর এই হচ্ছে আমাদের প্রাকৃতিক দৃশ্য।
জাহিদ কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আছি ভালো। এই যে শহীদ মিনার, কত দৃশ্য, পিছন সাইড থেকে একটু দেখি একটু।
এই যে প্রাকৃতিক, আমাদের এটা স্থানটা হচ্ছে যে মগরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এই যে দেখুন,
উপস্থাপনা হচ্ছে যে 1950 সালে ইংরাজি।
এই যে শহীদ মিনার, হাজারো স্মৃতি রয়েছে এইখানে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এইখানটায় আসলে পড়তাম সেই ছোট্টবেলায়, জীবনে যখন শৈশবকাল, আর এই ভবনটাই ছিল তখন। এই যে ভবনটা আপনারা দেখতে পাচ্ছেন, চলুন ভবনটা একটু দেখি। এই যে চলুন আমরা একটু হাঁটতে হাঁটতে দেখি। এবং এইখানটায় এই যে আপনারা দেখতে পাচ্ছেন রেন্ডি গাছ, সেই রেন্ডি গাছ কিন্তু সেই অনেক আগের পুরানো। এই যে রেন্ডি গাছগুলো কিন্তু তখন খুব ছোট্ট ছিল। এবং যে লাইব্রেরিটা ছিল সে লাইব্রেরিটা ছিল এইখানটায়, এবং ওয়াশরুম ছিল এই। এই যে দেখুন সে পুরাতন। চলুন একটু পিছন সাইড থেকে একটু দেখে আসি। আমার স্কুল লাইফে আসলাম, দেখাবো না তা কি হয়। এই যে দেখুন একদম পিছন সাইড, এই হচ্ছে স্কুলের পিছন সাইড। এবার চলুন সামনে থেকে একটু দেখে আসি। এবং এই হচ্ছে বারান্দা, এই যে দেখুন। এবং এই যে শেরে বাংলা কক্ষ, এটা ছিল আমাদের লাইব্রেরি, প্রিন্সিপাল স্যার বসতো এখানে। এবং যে ক্লাসটা থাকতো, এই যে দ্বিতীয় চতুর্থ শ্রেণী ছিল এইটা। উপরে কাজী নজরুল ইসলামের ছবি এখনও কিন্তু দেওয়া আছে। ক্লাসরুমটা একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখুন, এই যে সেই আমাদের ক্লাসরুম, এবং এই পাশটাতে একটি সাইনবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সাইনবোর্ডটি আমাদের স্কুলের মগরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপিত 1950, কাশীপুর বরিশাল। আমরা এখন আছি গনপাড়া। এবং এই হচ্ছে আর একটি রুম, এই যে কবি রবীন্দ্রনাথ কক্ষ, এই যে। এবং আরেকটি হচ্ছে এই খরচের পরিমাণ 11 নং মগরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই রুমটা তালা মারা আছে। এবং আরেকটি ভবন ছিল, এটা ছিল না তখন আর কি, এই যে জাস্ট এতটুকুই ছিল ভবনটি। তবে এখন বর্তমানে কিন্তু একটু ভিন্ন রকমের আছে এই যে। এবং একটি টিউবওয়েল ছিল এইখানটায়, একটা টিউবওয়েল ছিল আমার যতটুকু মনে পড়ে আসলে। এবং এই যে দেখুন পাশ ঘিরে এই যে তার পরবর্তীতে এই ভবনটি করা হয়। যেহেতু এটা অনেক পুরাতন সে কারণে কিন্তু রেখে দেওয়া আছে। এটা এখনও কেউ ব্যবহার করে না, কিন্তু তালা মেরে রেখে দেওয়া আছে। এবং পরবর্তীতে এই ভবনটি নির্মাণ করা হয়। এইখানেই সম্পূর্ণ সংস্করণের পর থেকে পড়াশোনা করানো হয়। মগরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় পূর্ণ নির্মাণ সংস্কার প্রকল্প প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নির্মাণ সন হচ্ছে 2013 সালে, পরে আর কি নির্মাণ করা হয়। তো এই হচ্ছে স্কুল। তো আর বারান্দা এই যে দেখুন। তো সব মিলিয়ে কিন্তু আসলে এটা স্মৃতিময় হয়ে থাকবে, যেহেতু আমার লাইফের শুরুটা ছিল এইখানটায় মগরপাড়া। এবং পাশে একটি পুকুর দেখতে পাচ্ছেন, এবং এই হচ্ছে রাস্তা পাশে এখানটায় একটা মসজিদ আছে। এবং লাখুটিয়া যে জমিদার বাড়ি তা হচ্ছে ঠিক এই রাস্তার একটু সামনে গিয়ে হচ্ছে লাখুটিয়া জমিদার বাড়ি। তো এই হচ্ছে স্কুলের দৃশ্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং এর পরবর্তীতে যে স্কুলটি ছিল আমার লাইফে সেটি নিয়েও আসবো আপনাদের মাঝে। এবং high school, primary, college, university সব কিছুই ধীরে ধীরে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তো আমাদের খালাতো ভাই আছে এইখানে, তার সাথে একটু কথা বলবো, দেখি কি বলে। ও একটু বসে আছে এখানে।
জাহিদ, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন লাগতেছে এই স্কুলটায়?
স্কুলটা অনেক স্মৃতিময়, অনেক পুরনো স্কুল।
এখানটায় কিন্তু খেলা দেখতে আসতো বিভিন্ন জায়গা থেকে আসলে।
আমিও আসছি, অনেক দূর থেকে আসছিলাম।
এই যে লাখোটিয়া স্কুল আছে এই পাশে, 7 মাইল শিশু নিকেতন মোহনগঞ্জ, 6 মাইল নবাদর্শ মাধ্যমিক বিদ্যালয়, তারপরে Kashipur high school and college, এই বহুমুখী।
হ্যাঁ আছে, হ্যাঁ অবশ্যই আছে। এই স্কুলটা হইতে পারে ছোট হইতে পারে, কিন্তু অনেক নামডাক আছে স্কুলের।
হ্যাঁ,
স্কুল নামটা আবারও আমি বলে দেই, মগরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। উপস্থাপনা হচ্ছে যে 1950 সালে ইংরাজি। স্থান হচ্ছে যে কাশীপুর বরিশাল। ঠিক আছে, স্থানটা হইতে পারে অনেক পুরানো স্কুলটা, কিন্তু এটার অনেক নামডাক আছে। আমরা ছোটোকাল থেকে দেখতে আছি, এখানে পড়াশোনার মানও অনেক ভালো। আর যারা এলাকার আছে তারা তো তাদের সাথে কথা বলতে পারিনি, আমরা দূর থেকে আসছি, আমরা যতটুকু আমাদের ধারণা ততটুকু আমরা বললাম। যদি ইনশাল্লাহ দেখা হবে, যদি নতুন কোনো এলাকার মানুষের সাথে দেখা হয় তাহলে ভালো আরও কিছু ভালো কিছু জানতে পারবো আমরা।
স্কুলটা সম্পর্কে আমরা জানতে পারবো।
ধন্যবাদ।
তো এ হচ্ছে আমাদের স্কুল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।